আমার এই ভিডিওটি সম্পূর্ণ বিবাহিত ছেলেদের জন্য। বিবাহিত ভাই বোনেরা অবশ্যই আমার ওই ভিডিওটি শুনবেন, তারপরে আপনার মতামতটি জানাবেন। বিবাহিত স্বামী স্ত্রীরা কখনোই বেশি দিন একে অপরের থেকে দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য কিন্তু বেশি টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু আপনার ভালোবাসার। আমাদের জীবন থেকে যদি একটা সেকেন্ডও চলে যায়, আমরা সেটা কোনো কিছুর মূল্যেই ফেরত আনতে পারি না। হ্যাঁ, টাকা হয়তো কামাতে পারি, কিন্তু সময়টাকে আর কোনো দিন ফিরিয়ে আনতে পারি না। আর হ্যাঁ, এই যে আপনি দিনের পর দিন, বছরের পর বছর নিজের স্ত্রী সন্তানকে ছেড়ে বিদেশে পড়ে আছেন বা দূরে কোথাও আছেন, কোথায় আপনার সন্তানের জন্য স্নেহ, কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা, কোথায় আপনার সংসারের জন্য সুখ শান্তি? হ্যাঁ, আপনি হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করবেন, কিন্তু একবার ভেবে দেখুন তো, সারা দিনে যেই মানুষটা তিনশো টাকা ইনকাম করে, সেও কিন্তু দিন শেষে তার স্ত্রী সন্তান নিয়ে সুখে থাকে। সে কিন্তু দিন শেষে রাত্রিতে তার স্ত্রীর কাছে শান্তির ঘুমটা ঘুমাতে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা করার পর সারাদিনের পর সে তার সন্তানের হাসি মুখটা বাড়ি ফিরেই দেখতে পারে। যখন আপনি দিন শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরবেন, তখন কিন্তু আপনার হাতে এক গ্লাস জল তুলে দেওয়ার মতো নিজের স্ত্রীটিকে কাছে দেখতে পাবেন না। যখন আপনি বাড়ি ফিরবেন, তখন আপনার বাচ্চারা ছুটে গিয়ে আপনার কোলে ঝাঁপিয়ে উঠবেন না। ভেবে দেখুন তো, ওই তিনশো টাকা রোজগার করার শ্রমিক শ্রেণীর মানুষটা এই আনন্দগুলো কিন্তু তার স্ত্রী সন্তানের সঙ্গে ভালোই উপভোগ করতে পারে। দিন শেষে সে তার স্ত্রীর সঙ্গে রাত কাটাতে পারে, তার অসুস্থতায় তার স্ত্রী তার সেবা করে। একটা কথা বলছি, কোনো নারীর জীবন থেকে এমন মূল্যবান সময় কেড়ে নেবেন না যেটা তার একান্ত প্রয়োজন। আপনার স্ত্রী যখন রাস্তায় বেরিয়ে দেখে কোনো একটি ছেলে বা স্বামী তার স্ত্রীর হাত ধরে রাস্তা পার করিয়ে দিচ্ছে, তখন তার মনে কষ্ট হয় আর মনে মনে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমারও যদি স্বামী পাশে থাকতো ঠিক এইভাবেই তাকে আগলে আগলে রাস্তা পের করে দিত। হ্যাঁ, আপনি হয়তো অনেক টাকা পয়সা কামিয়ে নেবেন, বউকে দামি শাড়ি গয়না পরিয়ে যাবেন, কিন্তু তাতে তার এই মূল্যবান সময়গুলো কোনো দিনই ফিরে আসবে না। উত্তপ্ত প্রেম চাপা পড়ে যাবে টাকার তলায়।
আপনার বাচ্চা ছেলেটি যখন রাস্তায় দেখে যে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে কিন্তু মনে মনে ভাবে যে আমার বাবাও যদি আমার পাশে থাকতো তাহলে আমাকে ঠিক এইভাবেই বেলুন কিনে দিত। তার চোখগুলো শুধু তখন আপনাকেই খোঁজে। কোনো বাবাকে যখন আপনার বাচ্চাটি দেখে তার ছেলেকে নিয়ে তার স্কুলে দিয়ে আসতে, তখন মনে মনে সে আপনাকে প্রচুর পরিমাণে মিস করে আর ভাবে, আমার বাবা আমার পাশে থাকলে সেও ঠিক এইভাবে আমার হাত ধরে স্কুলে দিয়ে আসতো। একটা কথা বলি শুনুন, ছেলের পিছনে মাসে হাজার হাজার টাকা খরচা না করে বা খরচা করার জন্য টাকা ইনকাম না করে ছেলেকে আপনার এই মূল্যবান সময়গুলি দিন। দেখবেন সে আপনার আদর্শেই বড় হয়ে উঠবে। সে তখন দেখবেন পাঁচ টাকার যেখানে আবদার করার কথা সেখানে দু টাকা চাইবে আপনার কাছে, বা যেখানে দশ টাকার প্রয়োজন থাকবে সেখানে পাঁচ টাকা দিয়েই সে কাজটি চালিয়ে নেওয়ার চেষ্টা করবে। কাজের চাপে আপনার হয়তো সারাদিনে কখনো কখনো বউকে ফোন করার সময়ও হয় না, কিন্তু আপনার স্ত্রী সারা দিন কাজকর্ম চুকিয়ে দুপুরে আপনার ফোনের অপেক্ষায় বসে থাকে। তার বিকেল আর গড়াতে চায় না। সে জানালার দিকে তাকিয়ে দেখতেই থাকে কত রং বেরঙের জিনিস, কত আকাশ, শুধু দেখতে পায় না আপনাকে, শুনতে পায় না আপনার গলার স্বরটি। রাত্রিতে বিছানায় শুয়ে শুয়ে হঠাৎ করে তার ঘুম ভেঙে জেগে ওঠে আর বাম পাশটা মোচড় দিয়ে ওঠে আপনাকে বিছানায় না দেখতে পেয়ে। সে শুধু এটাই ভাবে যে আমার স্বামী ভালো আছে তো, ঠিক আছে তো, তার শরীর ঠিক আছে তো। এইভাবেই দেখতে দেখতে আপনার বয়স হয়ে যাবে পঞ্চাশ। এইভাবেই আপনার স্ত্রীরও বয়স পেরিয়ে যাবে, চোখ ধূসর হয়ে আসবে। হলো না আপনাদের একসঙ্গে পায়ে পা মিলিয়ে পথ চলা, হলো না আর স্ত্রীর সঙ্গে প্রেম করা, হতে পারলেন না স্ত্রীর কাছে প্রেমিকা, হলো না একসাথে বৃষ্টিতে ভেজা, দুজনে মিলে রাস্তায় হাঁটতে হাঁটতে ঝালমুড়ি খেতে খেতে পুরানো দিনের গল্প করা, হলো না সন্তানকে বুকে নিয়ে ঘুমানো, হলো না স্ত্রীর সাথে যৌবন কাটানো। হলো কি জানেন? টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়। সেই টাকার পাহাড়ে পিষে যাবে আপনাদের বয়স, আপনাদের রঙিন স্বপ্নগুলো, আপনাদের যৌবন, ফুরিয়ে যাবে আপনার জীবন। তাই বলছি, সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখুন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।